সো হ্যালো বন্ধুরা, আমরা আজকে জেনে নেব মোবাইল দিয়ে সঠিক নিয়মে কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ওপেন করে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের জাস্ট একটা কথাই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে।
সো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আসার পর আপনারা ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর একদম কোণে দেখতে পাচ্ছেন তিনটে বার আছে, ওই বারে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম এখানে দেখতে পেজ লেখা আছে, এখানের মধ্যে আপনার কোথাও ওই পেজ লেখাটা পেয়ে যাবেন, তো ওই পেজে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একদম উপরে কোণে দেখতে পাচ্ছেন প্লাস দিয়ে ক্রিয়েট লেখা আছে, জাস্ট ওই ক্রিয়েটে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, স্টার্টেড ক্লিক করবেন। তো আপনি আপনার পেজের নাম কি দিতে চান, তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি। আপনারা চাইলে আপনাদের যেমন ভালো লাগবে পেজের নাম আপনারা সেরকম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো জাস্ট দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে বলছে আপনার পেজের কি ক্যাটাগরি রাখতে চান, তো এখানে কিছু দিয়ে দিয়েছে, যেমন personal blog, beauty, cosmetic and personal care, camera photo. তো আপনাদের যেটা ভালো লাগবে আপনাদের পেজের যে ক্যাটাগরি হয় আপনারা এখানে সার্চ করে নেবেন, নেওয়ার পর আপনাদের ক্যাটাগরি দিয়ে নেবেন। তো জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য পার্সোনাল ব্লগ ক্লিক করছি, তো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। তো এখানে বলছে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে তার লিঙ্ক এখানে দিতে বলছে। যদি আপনাদের কোনো ওয়েবসাইটের লিঙ্ক থাকে তাহলে আপনারা এখানে দেবেন, আর যদি না থাকে I don't have a ওয়েবসাইটে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে বলছে আপনাদের যে পেজটা তৈরি করবেন তার একটা কভার ফটো, তো অ্যাড কভার ফটোতে ক্লিক করবেন। তো জাস্ট আমি আমার পেজে আমার ছবি দিতে চাই, ডানে ক্লিক করে নেবেন। তো আমার কভার ফটো সিলেক্ট করে সেভে ক্লিক করে দেবো। জাস্ট এগুলো আপনাদের বোঝানোর জন্য জাস্ট দেখাচ্ছি। তো আমাদের পেজের ওই ছবিটা হয়ে গেল। তো এবার আমরা প্রোফাইল পিকচার কী রাখবো, তো অ্যাড প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এই ছবিটা দিচ্ছি। আপনাদের কিন্তু যেটা ভালো লাগবে আপনারা সেই পিকচারটা এখানে দেবেন, বা আপনাদের যে ক্যাটাগরির পেজ হবে সেই পেজের পিক এখানে দেবেন। তো প্রোফাইল পিকচার ক্লিক করার পর সেভে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কভার ফটো এবং প্রোফাইল পিকচার দুটো সেভ হয়ে গিয়েছে। তো তারপর ডানে ক্লিক করবেন।
এখানে আপনাদের মোবাইল নাম্বার চাইছে যে আপনাদের যদি কেউ ফেসবুক থেকে ডাইরেক্ট ওখানে আপনাদের সঙ্গে কন্ট্যাক্টও করতে পারে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট, তো আপনারা যদি পারেন এখানে দেবেন,
না হলে দিতে হবে না। তো আমি দেবো না, ব্যাক করে দেবো।
আবার নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করতে বলছে, তো আপনারা যদি পারেন তো করতে পারেন। তো জাস্ট ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করব। টোটাল আমার এখানে তেষট্টিটা ফ্রেন্ড, আপনারা চাইলে যে যার খুশি করতে পারেন। তো জাস্ট আমি এখানে কিছু জনের সিলেক্ট করে তো ইনভাইটে ক্লিক করে দেবো। আমার পুরো আপনারা এখানে কারোর নাম সার্চ করেও সিলেক্ট করতে পারেন। তো সিলেক্ট করে সেন্ড ইনভাইটে ক্লিক করে দেবেন। তো ইনভাইট সেন্ড হয়ে গিয়েছে। কানেক্ট টু হোয়াটসঅ্যাপ, দেখতে পাচ্ছেন আমার একটা পেজ ওপেন হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পেজের নাম চলে এসেছে technical Firdaus, category personal blog দিয়েছি, আমার প্রোফাইল পিকচার। এখানে আপনাদের ওয়েবসাইটের অ্যাড ডিসক্রিপশানও লিখতে পারেন, এখানে কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করার জন্য। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, লোকেশান দিতে পারেন। এতগুলো সেটিং করে নিতে পারবেন। তো এবার আবার ব্যাকে আসবেন, তো পুরো ব্যাকে আসবো। দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের পেজ ওপেন হয়ে গিয়েছে। জাস্ট পেজে ক্লিক করলে দেখতে পাচ্ছেন পেজে ক্লিক করার পর আমার Technical Firdaus নামে আমার পেজ ওপেন হয়ে গিয়েছে। তো এবার আপনাদের কোশ্চেন থাকতে পারে যে এই পেজ থেকে কীভাবে টাকা ইনকাম করব। তো তার জন্য আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে, তারপর কিন্তু আপনারা এই পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন।
এর পরবর্তী ভিডিও ফেসবুক পেজে সঠিকভাবে কীভাবে ভিডিও আপলোড করতে হয় আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন এবং ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।